আমার ভাগ্নি নুসরাতের খালা শাশুড়ি আমার জন্যে দেখেন কাজির ভাত পাঠিয়ে দিয়েছে, কত সুন্দর করে গুছিয়ে দেখেন কত রকমের ভর্তা বানিয়েছে সে। আমাদের মাদারীপুরের ম্যাক্সিমাম মানুষের ফেভারিট এই কাজির ভাত। ভর্তা ভাত তো আমার এমনিতেই খুবই পছন্দ, আর তার সাথে যদি হয় কাজির ভাত কেমন জমে যায়, তাই না? এখানে আছে 10 রকমের ভর্তা, আর সাথে আছে পুঁটি মাছ ভাজা, কুমড়া ভাজা আর হচ্ছে বেগুন ভাজা।
আমার ছেলে রাইয়ান ভাতের রং দেখে তো সে পাগল হয়ে গেছে, বলতেছে আম্মু ইয়েলো কালারের রাইস, ওয়াও।
কাজির ভাত কারা কারা চেনেন না আর কারা কারা কোনোদিনও দেখেননি কমেন্টে কিন্তু জানাবেন, আর কাদের কাদের কাজির ভাত খুবই ফেভারিট তারাও জানাবেন কমেন্ট করে। আমি কাজির ভাত দেখে তো একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম, তাই আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে রাইয়ান সেই ইয়েলো কালারের রাইস খাচ্ছে। আমার বিয়ান ছাপ কাজির ভাত পাঠিয়ে দিয়েছিল আমার বিউটি পার্লারে, আর আমার মেয়ে ছিল বাসায়, এই জন্যে মায়ের মন বলে কথা, নিজে খাচ্ছি বেবিটাকেও খাওয়াচ্ছি, তো মেয়ের জন্য কেন উঠিয়ে রাখবো না, ছোট্ট একটু বক্সে করে ওর জন্য উঠিয়ে রেখেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।